আজকে রান্না হবে শুক্তো, তো বোন সেটা বানিয়ে দিচ্ছে, তার সঙ্গে আলু ভাজা। আর কি রান্না হবে তোমাদের বলছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলটা তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে নটা চল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে এই যে দেখো আমার বোন স্নান করে এসে সবজি নিয়ে বসে পড়েছে। সবজি বানানো থাকলে রান্না করতে একদমই সময় লাগে না, মা তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে পারবে। তো এইদিকে শুক্তোটা বানিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেল, আর আলুটা আগেই বানিয়ে রেখে তোমার জলের মধ্যে ভিজিয়ে রেখেছে। আর শুক্তোতে সজনে ডাঁটা, কাঁচা কলা, পটল, করলা, করলা তো লাগবেই, তো সেগুলো বানিয়ে দিয়ে বোন এখন যাচ্ছে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে সব কিছু গুছিয়ে নেবে, তারপরে মা রান্না করে ভাই সোনাকে ভোগ বেড়ে দিয়ে আসবে। তো এইদিকে ঠাকুর ঘরে গিয়ে বলছে, দিদি ভাই ধূপকাঠি বারন্ত। তো আমি বললাম, বোন আমি বারান্দা থেকে এনে দিচ্ছি। তো আমি তো আর কাকিমার দোকানে যেতে পারিনি, একটা ভাই যাচ্ছিলো এখান দিয়ে, তো ভাইকে বললাম, ভাই এনে দিল। এই যে দেখো আমি বোনকে এনে দিলাম এই ধূপকাঠিটা। তো তোমাদের বলবো এই ব্যাপারেও একটা কথা বলবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বোনকে দিলাম, বোন এখন দেখো কে মানে কেটে নিল, নিয়ে এখন ধূপকাঠি বের করে ওইদিকে প্রদীপ জ্বালিয়েও রেখেছে। তো আমার আসতে একটু দেরি হলো, বাইরে সকালবেলার সময় তো কেউ সেরকম ছিল না, অন্য সময় অনেক লোকজন থাকে, কিন্তু সকালবেলার টাইমটা না একটু লোক কমই থাকে, কারণ সবাই যার যার বাড়িতে সবাই ব্যস্ত সকালবেলা পড়াশুনো, ছোটো ছোটো বাচ্চারা আর বড়দের রান্না বান্না, তো আমাদের এখানে সকাল সকাল রান্নাই বেশি করে। তো এইদিকে মা শুক্তোটা বসিয়ে দিয়েছে, ওইদিকে আলু ভাজা, ডাল এগুলো হয়েছে, আর হয়েছে আমড়ার চাটনি, অন্নটাও হয়ে গেছে। তো মা ভোগ বেড়ে দেবে, তো ওই শুক্তোটা হয়ে গেলেই ভোগ বেড়ে দিয়ে আসবে। আর এই শুক্তো খেতে কিন্তু বেশ ভালোই লাগে জানো তো, এই গরমের দিনে একমাত্র এই সবজিটাই ভীষণ একটা ভালো লাগে। তো সেই জন্য অনেক দিন হয়ে মানে হয়ে গেল ভাবছি শুক্তো করবে, কিন্তু সজনে ডাঁটাটা না সেভাবে পাওয়া যাচ্ছিলো না, তো বাবা পেয়েছে, নিয়ে এসেছে। আর এখন তো সজনে ডাঁটার যা দাম, তো কি করবে, শুক্তোর সঙ্গে একটু ডাঁটা না হলে ভালো লাগে না, মাসকলাইয়ের বড়ি দিলে আরও ভালো হয়। তো মাসকলাইয়ের বড়িটাও ঘরে ছিল না, তো মাকে বললাম যা আছে তুমি তাই দিয়েই করো। তো মা আবার একটু শুক্তোতে হলুদ না দিলেও চলে, কিন্তু মা দেয়, কারণ অত মানে সাদা রান্নাটা না অত ভালো লাগে না, তো সেই জন্যই আর কি। তো একটু হলুদ আর অল্প একটু চিনি, কারণ নিরামিষ রান্নাতে একটু চিনি না দিলে দেখবে রান্নাতেই কিন্তু সেভাবে টেস্ট আসে না, তো সেই জন্যই আর কি। তো এইদিকে মায়ের মশলা দিয়ে কষানো হয়ে গেল।
রাঁধুনি দিতে হয়, কিন্তু রাঁধুটা রাঁধুনিও ছিল না, জিরে বাটা আদা বাটাই মা দিয়েছে। তারপরে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিল। আর এই জলটা একদম শুকিয়ে আসবে, কারণ শুক্তো তো একদম গামাখা গামাখা হয়, তো সেই জন্যই আর কি। তো মা সবজিগুলো সব একসাথে এইভাবে করে দিল, দিয়ে তোমার হচ্ছে একটু লবণও দিয়ে দিয়েছে, দিয়ে তোমার এটা ঢেকে দেবে জলটা শুকানোর জন্য আর কি। তো এই যে দেখো জলটা একদমই তোমার হচ্ছে শুকিয়ে যাবে। আর ওইদিকে আমড়াটা ঢেকে রেখেছে, তো তোমার শুক্তোটা ফুটছে। আর এদিকে মা বলছে বাবা তোমাকে খেতে দিয়ে দিই, তো অনেকটা বেল বেলাও হয়েছে আর কি। তো মা আমাকে এদিকে খেতেও দিয়েছে চিড়ে। জানি এই খাবারটা রোজ খেতে ভালো ভালো না লাগলেও কিন্তু শরীরের জন্য খুব উপকারী। আর দেখো অন্য খাবার খেলে হয়তো শরীরটা খারাপ হতে পারে, তো সেই জন্য। আর এটা যে আমার কাছে খুব খারাপ লাগে সেটাও না, চিড়া সেদ্ধটা আমার কাছে কিন্তু বেশ ভালোই একটা সকালকার ভালো ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট করে নিলাম। এদিকে বোনের পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেল, ঠাকুর ঘরটা বোন বন্ধ করে দিল। এবার এসে ও একটু বসবে। আর ওইদিকে দেখো মা ভাইসোনার ভোগটা বের করছে, তো দরজা বন্ধ করা মানে করে দিয়েছে, তো হাত তালি দিয়ে এইভাবে খুলতে হয়। তারপরে মা এই যে ভোগের থালাগুলো সব নিয়ে আসবে, এনে বোনকে খেতে দেবে, বোন খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। তো ওই যে দেখো আমার ভাই সোনা বসে আছে, আজকে তোমাদের সামনে থেকে দেখাতে পারলাম না, কারণ অনেকটাই মানে তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ বোনকে খেতে দিতে হবে। আর সকালবেলাটা এত ব্যস্ত, মা বোন সবাই ব্যস্ত, আমিও যদিও কোনো কাজ করতে পারি না, আমার তো বসেই থাকা, কিন্তু তবু মা বোনের যখন খুব কাজ মানে কাজের তাড়া দেখি না, মনে হয় ইস আমি যদি একটু করতে পারতাম, একটু যদি হেল্প করতে পারতাম, তাহলে মায়েরও ভালো হতো, আমার বোনেরও ভালো হতো। তো এই যে ভোগের থালা নিয়ে আসছে, চলো একবার দেখিয়ে নিই। এই যে আমরা চাটনি, ডাল, শুক্তো, আলু ভাজা, এটা দিয়েই আজকে ভাইকে ভোগ দেওয়া হয়েছিল।
আজকে এখনও স্নান হয়নি, আর চোখ মুখের অবস্থা দেখো, একটু সাজুগুজু করলে তাও মুখটা ভালো লাগে। কালকে মনটা এত খারাপ, মনটা আজকেও খারাপ, তো স্নান করিনি। সকালবেলা স্নান করলে না দেখছি পায়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। তো মাকে বললাম, মা আমি পরেই স্নান করব, তুমি এইদিকে সব কাজ সেরে নাও। রান্না তো সকালেই হয়ে যায়, তোমরা তো জানোই। তো এখন এই যে বাসন মাজবে, দুইবারের বাসন মাজবে, আমাদের খাবার বাসন, ঠাকুরের বাসন, এগুলো বাসন মাজবে, তারপরে আমি স্নানে যাব। দুপুর টাইমটা গেলে কি হয় বলো তো, জলটা না একটু হলেও গরম থাকে, আর সকালবেলা স্নান করলে জলটা হয়ে যাচ্ছে ঠান্ডা। তো সেই জন্য ঠান্ডা জলে স্নান করলেই পায়ে যন্ত্রণা হয়। তো ভাবলাম তাহলে পরেই করি। আর বাইরে তো আজকে সূর্য মামা বেশ রৌদ্র দিয়েছে, গরমটাও বেশ পড়েছে, তো সেই জন্য তো মা এদিকে কাজ করবে আর আমি এদিকে একটু বসে থাকবো, কারণ মায়ের কাজটা হয়ে গেলে তারপরে যাব স্নানে। আর হচ্ছে এখন তো সেই সেরকম কোনো কাজ নেই, তো মা ওইদিকে কাজ করবে আর মাকে বলবে একটু বিছানাতে উঠিয়ে দিতে, একটু শুয়ে থেকে রেস্ট নিব। আর বাবা তো সকালেই মানে বোনকে দিয়ে যাওয়ার আগে চলে আসে, বোনকে নিয়ে দিয়ে এসেছে। এখন হচ্ছে বাবা একটু রেস্ট নিবে আর তার সঙ্গে আমিও একটু রেস্ট নিব, কিন্তু আমার মায়ের রেস্ট এখনও হবে না, কারণ এই বাসনগুলো মাজবে, ঘর বাড়ি একটু ঝাড় দেবে, মানে ঝাড়ু দেবে আর কি, এগুলো করতে করতেই মায়ের রেস্ট নিতে নিতে সেই যে মানে বেলা চলে যায়, তিনটা বেজে যায়। তো কী করবে, কিছু তো করার নেই, কারণ আমি মায়ের সাথে সাথে একটু করেও দিতে পারবো না, তাহলে মায়ের অনেকটা রেস্ট হতো। তো সেই জন্য এখন এই যে এগুলো নিয়ে করবো ভাবলাম, তোমাদের সামনে এসে সেইভাবে কথা বলা হয়নি, মন মনটাও খুব একটা ভালো নেই, আর মানে চোখ মুখ দেখেই বুঝতে পারছো শরীরটাও ঠিকঠাক মানে সাথ দিচ্ছে না। তো কী করবো, এভাবে তো চলতেই হবে।
মা এখন বাসন মেজে নেবে। সকালে খাবার বাসন মানে চিড়ে করে, চিড়ের বাসন, চিড়ে বাটিতে খায় সেগুলো। তারপরে সবাই অল্প অল্প করে একটু ভাতও খেয়ে নিয়েছি, কারণ না হলে খেতে খেতে অনেকটাই বেলা চলে যায়। তো সেগুলো বাসন মা সব গুছিয়ে নিল, বাসনগুলো মেজে তারপরে তোমার টেবিলটা মুছে দেবে। তো বাসনগুলো রেখে আসলো, রেখে এসে মা ভাবলো আগে টেবিলটা মুছেই দিই, তো সেই জন্য টেবিলটা মুছে নিচ্ছে। খাবারের তক্তাটাও মা তার সঙ্গে মুছে নিচ্ছে, কারণ যখনই আমি যে খাবারটাই খাই না কেন ওই তক্তার উপর রেখেই খাই, তাহলে আমার অনেকটাই সুবিধা হয়। তো সেই জন্য আমি টেবিলে খেতে পারি না, কারণ সামনে ঝুঁকে একদমই খেতে পারি না। আর আজকে সূর্যি মামা যা রৌদ্র দিয়েছে সেটা আর কি বলবো, কাজ করলে মনে হয় গরমটা আরও বেশিই লাগে। কবে যে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হবে তাহলে আমার মায়েরও অনেকটাই ভালো হয়, কারণ যেহেতু মাকে একাই কাজ মানে কাজ করতে হয় সংসারে সবই কাজ, তো সেই জন্য মায়ের দিকে তাকিয়ে ভাবি যে ঠান্ডা পড়াটাই বেশি ভালো। এদিকে মা বাসন মাজছিল, তো মাকে বললাম মা আমি ঘরে গেলাম, তুমি বাসনটা মেজে আমাকে বিছানাতে উঠিয়ে দিও। তো মা বললো ঠিক আছে বাবা তুমি যাও। মানে ওই যে একটা কথাই আছে না, ভাবি এক আর হয়ে যায় আর এক, তো আমার অবস্থাটাও সেরকমই হয়েছে। ঘরে গেলাম ঠিকই, কিন্তু আর বিছানাতে উঠতে পারলাম না। এদিকে মা বাসন মেজে নিয়ে চলে এসেছে, বাইরে রাখলো, রান্নাঘরটা এখনও মোছা হয়নি। তো এই দাদা এসেছে, এই দাদা কিছু টাকা পেতো, তো সেই জন্যই দাদাও এসে হাজির। ওই যে একটা কথাই আছে না, যখন হবে তো একবারেই মানে সব কিছু হয়। তো দাদাকে কিছু বাসন দিয়ে দেওয়া হলো।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, স্নান করে একটু শুয়েছিলাম, ঘুমাইনি, একটু তোমার ফোন দেখছিলাম আর শুয়েছিলাম। তো মা উঠিয়ে বসিয়ে দিল, তো খেতে বসে পড়েছে। যে শুক্তো রান্না করেছে, আলু ভাজা, ডাল, তো এটা দিয়ে এখন একটু খেয়ে নিব।
মা হচ্ছে রান্নাঘরে কাজ করছে, বোন এখনও আসেনি। আর বাইরে কয়েকদিন থেকে আর বেরোনো হচ্ছে না, কারণ মায়ের সেইভাবে টাইমই পাওয়া মানে পাচ্ছে না, আর বাইরে যেতেও ইচ্ছে করছে না। তো সেই জন্য বোন আসুক। আর এদিকে আমি খাওয়া দাওয়াটা করে নিই, বেলা অনেকটাই চলে গেছে। কারণ হচ্ছে স্নান করে একটু না শুয়ে থাকলে না ভালো লাগে না, তো সেই জন্যই। আর ভাজা ভুজিটা একটু কমই খাই, আলু ভাজাটা একদমই কম নিয়েছি, কারণ ভাজা খেলে আমার একটু প্রবলেম হয়। আর দেখো সারাদিন বসে থাকা তো, আর মায়েরও ধরো পায়ে ব্যথা, তো সবাইকে বুঝেই চলতে হয়। তো সেই জন্য যে খাবারটা খেলে শরীরটা ভালো থাকবে সেই খাবারটাই খাওয়ার চেষ্টা করি। তো সেই জন্য আমি ভাজাভুজিটা একটু কমই খাই, কারণ আমার অ্যাসিডের প্রবলেম আছে, তো সেই জন্য। তো আমি খাওয়া দাওয়াটা করে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা দুপুরে তো মানে দুপুরে বলতে বেলায় গিয়েই খেলাম, তো আর শোয়া হয়নি, পায়ের কাজও এখনও হয়নি, সেটা করব। একটু বারান্দায় গিয়ে বসেছিলাম। সকাল থেকে যা গরম ছিল, এই বেলাটা না এই সন্ধ্যার থেকে দেখছি একটু হালকা হালকা হাওয়া উঠেছে। তো বারান্দায় গিয়ে মানে বসেছিলাম, ঠান্ডা ঠান্ডা যে হাওয়াটা খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো না যে ঘরে আসি, কিন্তু অতক্ষণ বসে থাকলে তো চলবে না, যেহেতু আমার কাজ হয়নি, তো সেই জন্য চলে আসলাম। মায়ের ওইদিকে ভাই সোনার ভোগ দিয়ে ভাই সোনাকে শয়নও দেওয়া হয়ে গেছে। তো সন্ধ্যাবেলার মানে বেলা গিয়ে যদি কিছু খাই না, সন্ধ্যাবেলা টিফিন না খেলেও চলে। আর মনটাও খুব একটা ভালো নেই, তো সেই জন্য মন ভালো না থাকলে আমি বেশিরভাগ বারান্দায় গিয়েই একটু বসে থাকি, কারণ আমার মন মানে আমার দিক দিয়ে আমাকে খুব ভালো লাগে। আর বেরোনো তো একদমই হচ্ছে না, তোমাদের তো দুপুরেই বললাম, তো কিছু করার নেই। বাড়িতেও ভালো লাগে আমার, বাইরে গেলেও ভালো লাগে, আর ভালো না লাগলেও না ভালো লাগাতে হয়, কিছু করার নেই, তো সেই জন্যই। আর এখন মাকে বললাম যে মা আমাকে একটু বিছানাতে উঠিয়ে দাও, তো মা আমাকে এখন বিছানাতে একটু উঠিয়ে দিবে, আমি আমার কাজ করব, তারপরে আবার গাড়িতে বসবো, বসে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
আজকে না সকাল থেকেই ভেবেছি তোমাদের এই কথাটা বলবো, কিন্তু সারাটা দিন মানে মাথার মধ্যে তো অনেক চিন্তা ভাবনা, তো সেই জন্য বলতেই পারিনি। তো ভাবলাম এখন তোমাদেরকে বলি। আর হ্যাঁ, সন্ধ্যাবেলা কিছু টিফিন করবো না, শুধু ভাই সোনার একটু প্রসাদ আছে, ওই প্রসাদটাই পাবো আর কি, এছাড়া আর কিছু নেবো না। আর সেই কথাটা হচ্ছে কি, সকালবেলা আজকে দেখলে আমি বারান্দায় বসেছিলাম, বারান্দায় বসে আজকে বোনের জন্য এই কাজটা করতে পেরে আমি ভীষণ খুশি হয়েছি গো। কারণ হচ্ছে কি বলতো, আজকে হচ্ছে বোন যখন ঠাকুর ঘরে যায় তখন ধূপকাঠি ওটা বাড়ন্ত হয়ে গেছে, তো ছিল না। এবার দেখো ধূপকাঠি না থাকলে না পুজো করতেও দেখবে মনটা ভালো লাগে না। তো বোন যখন বললো যে, তখনই আমার কথাটা যখন কানে এসেছে, আমি বললাম বোন আমি কি এনে দিব? তো ও বলছে দিদিভাই পারবে, থাক গা। না আমি বললাম না, মা রান্না করছে, মা তো যেতে পারবেই না। তা আমি বললাম বোন আমি যাই বারান্দায় গিয়ে বসি, অনেকে আসবে, তা মানে কাউকে দিয়ে বলে আমি আনিয়ে নিব। তো বলছে দেখ যদি পারিস। তো বারান্দায় বসে আছি, কেউ নেই কেউ নেই। তো ভাবলাম হাই ঠাকুর, বোনকে বললাম যে কাঠি আমি এনে দিচ্ছি, কিন্তু কেউ নেই বাইরে, আর আমি তো গাড়ি চালিয়ে নামতেও পারবো না নিজে নিজে। তো সেই জন্য তারপরে অনেক পরে একটা ভাই, মানে আমাদের পাড়ারই ওই ভাইটা আসছিলো। তো ওই ভাইটাকে বললাম, ভাই আমাকে একটু একটা ধূপকাঠির প্যাকেট দিন, ওই দোকান থেকে এনে কাকিমাকে বল আমি নিব। তো তারপরে ভাইটা বললো, ভাইটা আবার খুব ভালো, আমাদেরকে পিসি পিসি করে, মানে আমি ভাই বলি কিন্তু হিসাবে ভাসতে হবে, পিসি পিসি করে ডাকে। তো আমি ও আবার এনে দিল। তো কাকিমা বললো তুই নিবি? আমি বললাম হ্যাঁ কাকিমা আমাকে দাও, পরে মা গিয়ে তোমাকে মানে ওই কাকিমার দোকান থেকে না টুকটাক এটা ওটা মানে এমনিও নেই বাকিও নেই আর কি, তো পরে দিয়ে দিই। তো সে নিয়ে এসে বোনকে দিয়েছি, দেখলেই বোনকে দিলাম, মানে ঠাকুরের জন্য এবং বোনকে যে আমি এনে দিতে পেরেছি, আমি ওই যে বললাম আমি ভীষণ খুশি হয়েছি। সত্যি দেখো আমি তো কিছুই করতে পারি না, যখন একটুখানি কাজ করতে পারি না নিজেকে এত ভালো লাগে যে যাক কিছু তো করতে পেরেছি আমি, আমার দ্বারা তো কিছুই হয় না। তো অনেক সময় মন খারাপ লাগে, এমন এমনও সময় আছে জানো তো, ধরো মায়ের একটা জিনিস লাগবে কিংবা আমার বোনেরই একটা জিনিস লাগবে মানে এনে দেওয়ার জন্য, তখন যখন না পারি না নিজেকে এত খারাপ লাগে, স্বাভাবিকই এটা খারাপ লাগারই কথা। তো সেই জন্য তখন মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আর যখন আজকে এই ছোট্ট কাজটা করতে পেরেছি তখন মানে আমার কাছে ভীষণ একটা খুশি যে যাক আমি তো তাও এনে দিতে পেরেছি। আর তোমাদের ওই যে দেখালাম, মানে সেরকম আমি ভালো করে দেখাতে পারিনি, মনটা ভীষণ খারাপ। একটা মানে বাসনওয়ালা দাদা এসেছিলো আর কি, তো ওই দাদাও আমাদের কাছে কিছু পাবে, তো বাধ্য হয়ে কিছু বাসন আজকে দাদার কাছে বিক্রি করে দিতে হলো, মানে বাধ্য হয়ে এটা মানে সংসারের জিনিস দিয়ে দিতে হলো। কারণ হচ্ছে এই জিনিসগুলো না যখন অনেক দিন আগে আমরা আমিষ পেতাম তখন সেগুলো ঘরে ছিল আর কি। তো যেহেতু এখন ঠাকুরকে ভোগ দিয়ে খাওয়া হয় আমাদের, অনেক দিন হয়ে গেল, এটা এটা হচ্ছে অনেক আগের কথা বলছি, তো সেগুলো ঘরেই পড়ে আছে। প্রথমত ঘরেও পড়ে আছে, আর দ্বিতীয়ত হচ্ছে তোমার দাদাও আমাদের কাছে কিছু পেতো। মানে দেখো আমরা তো সবসময় আমাদের কাছে তোমরা তো জানোই আমাদের অনেক ওষুধ লাগে, তো সেই জন্য সব কিছু মানে যখন যেটা নিব তখন আমরা সেটা দিতে পারি না, আমাদের বেশিরভাগ ইনস্টলমেন্ট বলতে বাকিতেই আনতে হয়, তো যখন হয় তখন আবার দিয়ে দিই, তো এরকম করে আমাদের চলতে হয়। তো আজকে দাদা এসেছে, এর আগেও একদিন এসেছিলো, সেই জন্য দাদাকে ঘুরিয়ে দিয়েছি, এবার আজকেও এসেছিলো, আজকেও যদি দাদাকে ঘুরিয়ে দিই নিজের খারাপ লাগে। তো মাকে বললাম এই জিনিসগুলো তো লাগছে না, তুমি এই জিনিসগুলো দিয়ে দাও, যতই হোক পুরনো ওই হোক আর নতুনই হোক, কোনো জিনিস যদি কাউকে দেওয়া যায় না ভীষণ মনটা খারাপ লাগে। তো আমারও ভীষণ মনটা একটু একটু মানে অনেকটা টাইমই মনটা ভীষণ খারাপ লাগছিলো। তো কালকে তো আমি মানে কিছু একটু সাজুগুজুও করিনি। আজকে হচ্ছে ভাবলাম যে রোজ রোজ এইভাবে থাকলে না মায়েরও একটা মন খারাপ লাগে, তো সেই জন্য ভাবলাম যে না, সবার মন রাখতে হলে আর নিজেকে ভালো থাকতে হলে একটু মুখে ক্রিম তো মাখতেই হবে, একটু তো সাজতেই হবে। তো আজকে তাই দুপুরবেলা মানে সাজছিলাম, সাজতে সাজতে মনটা এত খারাপ লাগছিলো যে আসলে কি বলতো, নিজে যদি ভালো হতাম কিংবা আমরা যদি অন্য কিছু করতে পারতাম তাহলে আমাদের সংসারটা আরও ভালো হতো। তো এগুলো নিয়ে অনেক সময় খুব খারাপ লাগে। এত গরমের মধ্যে আমার বাবার খাটাখাটনি কত, আমার মায়ের সারাটা দিন অক্লান্ত পরিশ্রম, এগুলো তো আছেই, এগুলোর কোনো মানে এগুলো তাও অতটা ভাবি না। যখন এই যে এই পরিস্থিতিগুলো আসে না, কালকে তোমরা দেখলেই এই একটা পরিস্থিতি, মানে এরকম পরিস্থিতি যখন আসে তখন মনটা একদম খুব খারাপ হয়ে যায় যে আমি সংসারের জন্য কিচ্ছু করতে পারি না, কিচ্ছু না। আমি না পারি আমার বাবা মায়ের পাশে দাঁড়াতে, না পারি আমার বোনের পাশে দাঁড়াতে, তখন নিজেকে খুব খারাপ লাগে। তো কি করব দেখো, তোমাদের কাছে আমি একটু বলে আমার মনটা হালকা হয়, তো তাই তোমাদেরকে বললাম কথাগুলো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড।